নাবার্ড ত্রিপুরা ও ভলান্টিয়ারি হেলথ অ্যাসোসিয়েশন অব ত্রিপুরার যৌথ উদ্যোগে রাজধানীর শিশু উদ্যানে মঙ্গলবার থেকে শুরু হলো দুদিন ব্যাপী আম ও আনারস উৎসব। এই আম ও আনারস উৎসবের সূচনা করেন মন্ত্রী বিকাশ দেববর্মা। উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের সচিব অপূর্ব রায় সহ অন্যান্যরা। দুদিন ব্যাপী এই মেলার বিশেষ আকর্ষণ হলো ত্রিপুরার ডুম্বুরে উৎপাদিত বিভিন্ন প্রজাতির বিদেশি আম, কিউজাই, চ্যাংমাই, ব্যানানা আম সহ বিভিন্ন প্রজাতির আম এই মেলায় প্রদর্শনের ও বিক্রয়ের ব্যবস্থা করা হয়েছে। মন্ত্রী বিকাশ দেববর্মা সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানান, রাজ্যে আম ও আনারসের ফলন প্রচুর পরিমাণে হয়। আম ও আনারস চাষ করে স্বয়ংসম্ভর হওয়া যায়। মন্ত্রী নিজ বিধানসভা কেন্দ্রে আম ও আনারস চাষে মানুষকে উৎসাহিত করবেন বলে জানান তিনি।
আগামী দিন আমাদের ত্রিপুরা রাজ্যের মধ্যে কৃষকরা উৎসাহিত হবে। আগামী দিন নাবার্ডরা যেভাবে আমাদেরকে সাহায্য করছে, আগামী দিন আরো করবে। ত্রিপুরা রাজ্যের চেহারা চেঞ্জ হয়ে যাবে। আমাদের রাজ্যের সোনার টুকরা মাটি, যে কোনো ফলন হয় আমাদের এখানে। তার জন্য আগামী দিন এর মাধ্যমে আরো প্রোডাকশন বাড়বে, আমাদের ত্রিপুরা রাজ্যের ইকোনমিক, আমাদের অর্থনৈতিক আরো চাঙ্গা হবে।